সত্যি কথা বলতে অসুবিধা নেই, যেটা ভালো সেটাকে ভালো বলতেই হবে। মুসলিম সম্প্রদায়ের মধ্যে একটা ভালো জিনিস লক্ষ্য করা যায়, সেটা কি বলুন তো? যখন কোনো ব্যক্তি মুসলিম সম্প্রদায়ের মারা যায় তখন তারা কিন্তু আমাদের হিন্দুদের মতো নোংরামো করে না। কথাটা শুনলে হয়তো আপনাদের খারাপ লাগবে, কিন্তু ভাই এটাই সত্যি, এটাই বাস্তব। যখন কোনো মুসলিম মানুষ মারা যায় তখন সেই পরিবারের কোনো চিন্তা থাকে না, হয়তো তাদের মনে অনেক দুঃখ কষ্ট হয়, স্বাভাবিক, যে কোনো সম্প্রদায়েরই মানুষ মরুক তাদের মনে কষ্ট হয়। কিন্তু মুসলিম সম্প্রদায়ের মানুষ মরে গেলে মানুষ মানুষের পাশে থাকে, তারা শুভ্র বস্ত্র পরে, মাথায় টুপি পরে, কেউ মদ্যপান করে না, এটাই তাদের ভালো দিক। সকলে গিয়ে কবরে মাটি দেয়, কেউ কবর কাটে, আর যা লাগে কিছু মানুষ তো তাদের দিয়েই দেয়, এবং তারা কেউ কবরে গিয়ে নোংরামি করে না। সকলে একটা ভালো মন নিয়ে নীরবতা বজায় রাখে। যে মানুষটা মারা গিয়েছে তাকে শেষ বিদায়টা ওরা সুন্দর করে জানায়। কিন্তু আমাদের হিন্দু সম্প্রদায়ের মধ্যে বর্তমানে একরকম লইলাপ্পা চলছে। কি বলুন তো? আপনার বাবা মরুক, আপনার মা মরুক, আপনার মাসি মেসো কাকা কাকি যেই মরুক, আপনার দুঃখে কষ্টে হৃদয়টা পুড়ে যাবে, জ্বলে যাবে, কিন্তু মানুষ যারা আসবে সৎকার করতে কাটারি ধরে দাঁড়িয়ে থাকবে চুপ করে। গাছে কোম মারার আগে কি রে মাল ঢাল এনেছিস? একটা মানুষ মরে গেছে ভাই, মানুষ মানুষের জন্য একটা গান আছে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? তাহলে আমরা কোন পর্যায়ে পৌঁছে গিয়েছি দেখুন। আর শ্মশানে গিয়ে কি হয় সেটা আশা করি আর বলতে হয় না। যে যে যার মতো মদ খেয়ে যেন সার্কাস দেখাচ্ছে। একজনকে পোড়াতে গিয়েছে, কিছু মানুষ মদ খেয়ে এমন পর্যায়ে পৌঁছে যায় যে তাদেরও পুড়িয়ে দিয়ে এলে ভালো হয় ওই চিতাতে, হ্যাঁ ভ্যানে করে নিয়ে আসতে হয়। আরে ভাই, মৃত্যু, একটা পরিবারের মানুষ মারা গিয়েছে, তুই সেই পরিবারের কাছে, সেই ব্যক্তিটার কাছে কি করে মদ দাও মদ দাও মদ দাও মদ দাও, এই দাও সেই দাও বলতে পারিস? মানুষ মানুষের পাশে থাকার জন্যে মদটা এত জরুরি। ভালো না লাগলে যেও না ভাই, কিন্তু যে ব্যক্তির বাবা মা মারা গেছে তার কাছে এইরকম অন্যায় আবদার করো না, তার মনের অবস্থাটা একটু চিন্তা করো। জানি আমার কথাগুলো কিছু মানুষের খারাপ লাগবে, কিন্তু কথাগুলো একটু ভেবে দেখবেন। কিছু সম্প্রদায়ের মানুষ তারা শেষ বিদায়টা কত সুন্দরভাবে নীরবভাবে ভক্তি ভরে পালন করছে, আর আমরা কি করছি? মদ খেয়ে উল্লাস আনন্দ ফুর্তি যেন কি না কি হচ্ছে, চেঁচামেচি, বল হরি হরি বল। এই কথাটাও কিছু মানুষ এমন উগ্রতার স্বরে বলছে, তার মধ্যে ভক্তি নেই। শেষ বিদায়ে তার কানে হরিনাম কৃষ্ণনাম ভাই ভক্তি ভরে দেওয়ার থেকে মদকে বল হরি হরি বল হরি, কী রকম রীতি এগুলো ভাই? সমাজটাকে সুন্দর করুন, মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ান, কিন্তু মদের জন্য নয় যে মদ দিলে তবে যাব তা নয়। যদি মদ খাওয়ার এতই প্রয়োজন হয় সৎকার করুন, তারপরে মদ খান, তাও মেনে নেওয়া যায়। জানেন তো মুসলিম সম্প্রদায়ের মানুষ কেউ মদ খেয়ে কবরে প্রবেশ করে না। আগের দিন পর্যন্ত যদি কেউ মদ খায় সে কিন্তু ভাবে যে আমার যাওয়া উচিত কি অনুচিত। এইরকম চিন্তাভাবনা বদলান। মানুষ মরে গেলে সেই পরিবারের মাথায় চিন্তা হবেন না, মাথা ব্যথা হবেন না। যাই হোক, আমার কথাগুলো শুনে কিছু মানুষের হয়তো খুব খারাপ লাগছে, কিছু মানুষ গালাগালিও দেবেন, দিন, কিন্তু একটু চিন্তা করবেন। নমস্কার।